আসসালামু আলাইকুম দাও।
আসসালামু।
কেমন আছো?
কেমন আছো?
আমি ভালো আছি।
আমি ভালো আছি।
আমি আর মাম্মা মেকআপ করেছি।
বেশি হয়েছি করেছি।
এখন মাম্মা বের হবে।
বের হবে।
আর তুবা পাখিকে ওষুধ খাওয়াবে। হ্যাঁ, বলো ভিডিওটা শুরু করি।
শুরু করি।
Let's get started.
Let's get started.
একটা ফ্লাইং কিস দিয়ে দাও। এই যে কি হয় না মা, কি হয় না? তুমি কি খাচ্ছ? শিবিট খাচ্ছ? কেন তোমার শিবিট ভালো লাগে? মা বাইরে এসি নাই, এই রুমে এসি আছে তো, বাইরে যেও না। আচ্ছা গরম। আর তাবিদ সোনা, তোমার কি অবস্থা? দুজনে ঠান্ডা কেন? কেন ঠান্ডা কেন আমাকে বলো। হ্যাঁ দুস্তু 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 বেবি, দুস্তু বেবি খায় না, দুস্তু বেবি ঘুমায় না, ঠান্ডা। কি কি মা, আসো তুমি আসো আমার কাছে আসো, ওকে আমি উঠাই দিই, আসো। ছোট্ট বাচ্চা তাবিদ। কি তুবা, তুমি কি করতে চাও? ফোনটা নিয়ে ভিডিও করতে চাও? আচ্ছা তাবিদ কি ছোট্ট বাচ্চা? দেখবে? এটা দেখতে চাও তুমি? তুমি অনেক কথা বলতে পছন্দ করে। তাবিদ কি দেখে? আপুর ড্রেস দেখে? দেখুক না মা, ভাইয়া একটু তোমার ড্রেস। তুবা তুমি ভাইকে অনেক লাভ করো? So cute. তুবা তাবিদ দুইজনেরই ঠান্ডা, সর্দি সর্দি লেগেছে দুজনের।
স্কুল।
কোল্ড। তো অনেক দিনের স্বপ্ন ছিল আমি আর তারেক মিলে সিনেমা দেখবো। সিনেমা হলে আমরা কবে একসাথে লাস্ট গিয়েছি খেয়াল নাই। আমি কখনো সিনেমা হলে টিকিটও কাটি নাই। সো আমি অনলাইনে টিকিট কেটেছি এবং আমি আর তারেক সিনেমা দেখতে যাব। আজকে আমি অনেক বেশি এক্সাইটেড একটা কারণে, কারণ একটু পরে বলছি। বাট নাবিলা আপু যে সিনেমায় আছে সেই সিনেমা তো আমার দেখতেই হবে। সো ইয়েস ভিউয়ার্স, আজকে আমি আর তারেক তুফান সিনেমা দেখবো তুবা তাবিদকে আমাদের বাসায় রেখে।
প্রথমবারের মতো টিকিট কেটে ভাবে যাচ্ছি কোনো সিনেমা দেখতে, তাও শাকিব খান, মিমি, নাবিল আপু। নাবিল আপুকে আমি সবসময় বলি আমার একজন আইডল, অ্যান্ড আর নাবিল আপুর ব্যক্তিত্ব আমার খুব বেশি ভালো লাগে। যাই হোক, আজকে যাচ্ছি টিকিট কেটে শাকিবের সিনেমা দেখতে যাচ্ছি। সো তারেক চলে আসছে ওদের বাসা থেকে, এখন আমি যাচ্ছি আমাদের বাসা থেকে। হচ্ছে গিয়ে এই প্ল্যাটারটা অর্ডার দিয়েছি, আর এই হচ্ছে গিয়ে লেমনেড।
দেখা যাবে না, দেখা যাবে। হাউসফুল।
হাউসফুল, হ্যাঁ। তো বলো, তোমার সিনেমা কেমন লাগছে?
কি?
সিনেমা কেমন লাগছে?
ও, সিনেমা তো খুবই সুন্দর ছিল। মেগা স্টার শাকিব খান, তুমি তো দেখতে পারো না, খুবই ভালো ছিল, তাই না?
এখন মিঠাই আসছি, কিছু জিনিসপত্র মানে বাসার জন্য একটু মিষ্টি মিষ্টি জিনিসপত্র নিয়ে যাব। সো সিনেমাটা অনেক বেশি ভালো লেগেছে, ট্রাস্ট মি, দেখা উচিত। ট্রাস্ট মি, আমার এত ভালো লেগেছে সিনেমা নিয়ে আরো কথা বলবো। তাবিদ ঘড়ি পড়েছে, আল্লাহ, আ আ খুলে গিয়েছে তো। আ আ কি হয়েছে মা?
তাবিদ তোমার সাথে খেলছে তো মা।
কি করো বাবা? দুস্তু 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 দুস্তু, জিব্বা বের করে হাসে তুবা আপুর সাথে। আল্লাহ, তুবা সহ্য করতেছে কিন্তু অনেক, বুঝছো? আল্লাহ, তুবা আপু সরে গিয়েছে। আল্লাহ, না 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 না। আমি যখন এন্ডিংটা দিই আজকাল একদম ভোর রাতের বেলা দিই, এখন বাজে প্রায় 4:45। সো যাই হোক, যে জিনিসটা হয়েছে আমি এক্সপিরিয়েন্সটা শেয়ার করি। আমার জীবনে হয়তো বা এমন দিন আবার কবে আসবে জানি না, দুইজন আবার কবে হবে একসাথে সিনেমা দেখতে যাবো। ভালো ছিল, আমি একদম লো এক্সপেকটেশন নিয়ে সিনেমাটা দেখতে গেছিলাম এবং তারেককে বারবার বলছিলাম যে দেখো এটা কিন্তু তিনটে সিনেমার নকল, এনিমেল, কেজিএফ আর একটা জিনিস কি জানি। সো তুমি অত এক্সপেকটেশন রেখো না রেখো না। সো আমি হলে ঢুকলাম এবং বের হলাম পুরোপুরি ভুল ধারণা নিয়ে। প্রথমত আমি বেশি এক্সাইটেড ছিলাম, ইভেন হল থেকে বের হয়ে নাবিল আপুর সাথে কথা বললাম, আমি যেটা বললাম আমি খুব এক্সাইটেড নাবিল আপুকে নিয়ে আর নাবিল আপুকে দেখে। যদি আপু বলেছে আপুর অনেকগুলো সিন কেটে ফেলা হয়েছে, তারপরও it was really very good.
তার সাথে সব কিছু মিলিয়ে মানে শাকিব খান বা মিমি চক্রবর্তী সবাইকে আমার মনে হচ্ছে কি একদম পারফেক্ট সবাইকে লেগেছে। এবং ইয়েস, আমি কখনো বাংলা সিনেমা নিয়ে এভাবে রিভিউ দেই নাই, বাট আমার খুব ভালো লেগেছে সত্যি কথা বলতে। সো পয়সা উসুল। যাদের সফট মুভি দেখে অভ্যাস তাদের হয়তো এটা ভালো লাগবে না, বাট আমি সফট মুভি দেখে অভ্যাস, বাট আমার নিজের কাছেই ভালো লেগেছে। So yeah, it was good. মানে নিজেদের জিনিসকে নিজেদের একটু যখন ভালো হয় প্রেজ করা উচিত। সো আমি আজকে এত বছর পর একটা সিনেমা দেখে এটা আসলে আমি প্রেস করতে বাধ্য হলাম। সো ইয়েস, দেখে আমাকে যদি তোমরা যাও দেখে আমাকে জানাবে না। পুরো হাউসফুল ছিল। চঞ্চল ভাই যখন আসছেন ওনার সময় কিন্তু সবাই হলে সবাই অনেক হেসেছে। সো ওই জিনিসটা অনেক এনজয় করেছে আমি। নাটকের সব ঝুনা ঝুনা ক্যারেক্টার, মানে যারা অভিনয় করে অভিনেতারা, তাদেরকে নিয়ে আসছে। সো আমি আমার ল্যাঙ্গুয়েজে বলছি, don't mind, but আমার খুব ভালো লেগেছে। এনিওয়েজ, আজ তাহলে আবারও বিদায় নিই। নিজে ভালো থেকো, ভালোবাসার মানুষকে ভালো রেখো, আমার জন্য আমার পরিবারের জন্য অনেক দোয়া করো প্লিজ। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই, আবার যেন দেখাবে।